হ্যালো, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সিভিল সার্জনের কার্যালয়, অর্থাৎ এই সিভিল সার্জনের কাজ কি আমরা অনেকেই জানি না। তো দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয়ে এসএসসি ও এইচএসসি পাশে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং প্রতি বছরই দুই একটা সার্কুলার হয়ে থাকে। তো আমরা আজকে জানব সিভিল সার্জন কি এবং সিভিল সার্জনের কার্যক্রমগুলো কি। মূলত একটি জেলার প্রধান সরকারি চিকিৎসককে সিভিল সার্জন বলে। তো আমরা জানব সিভিল সার্জনের কার্যক্রম কি। এক নম্বরে হচ্ছে সিভিল সার্জনের নিয়ন্ত্রণাধীন প্রতিটি স্বাস্থ্য প্রতিষ্ঠানের মাধ্যমে সেবা নিশ্চিত করা। দুই নম্বর হচ্ছে সিভিল সার্জনের নিয়ন্ত্রণাধীন সকল কর্মকর্তা ও কর্মচারীদের কাজ তদারকি করা। তিন নম্বর হচ্ছে সিভিল সার্জনের নিয়ন্ত্রণাধীন সকল হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র, কমিউনিটি ক্লিনিক পরিদর্শন করা। চার নম্বর হচ্ছে স্বাস্থ্য বিভাগীয় সকল প্রশাসনিক কাজ করা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, অবশ্যই সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য আমরা চূড়ান্ত সাজেশন নিয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন।